এটি বললেন। আরেকটি ঘটনা বলে আমি শেষ করব, সেটি হচ্ছে যে লোকেশ্বরানন্দজি রাশিয়ায় গেলেন। আপনারা জানেন যে যখন গ্লাসনস্ত হয়ে গেছে, পেরিস্ট্রোইকা শুরু হয়নি, মিখাইল গর্বাচভ রাশিয়ার প্রেসিডেন্ট, অর্থাৎ আশির দশকের শেষ এবং নব্বইয়ের দশকের শুরুতে অর্থোডক্স থাউজেন্ড অর্থোডক্স চার্চ, সে অর্থোডক্স চার্চে থাউজেন্ড ইয়ার, অর্থোডক্স চার্চ হচ্ছে যেহেতু এক হাজার বছরের পুরনো একমাত্র ধর্মীয় সংগঠন, স্বীকৃত ধর্মীয় সংগঠন রাশিয়াতে। তাদের এক হাজার বছর পূর্ণ হচ্ছে। ভারত সরকারকে ওরা ইনভাইট করেছে। ভারত সরকার লোকেশ্বরানন্দজিকে বলেছিল আপনি যান ভারতের প্রতিনিধিত্ব করুন। তো তখন লোকেশ্বরানন্দজি যে হোটেলে ছিলেন সেই হোটেলে গেলেন তদানীন্তন chairman of literary academy Russia. গিয়ে বললেন যে Swami, when I had been to Kolkata, you played by played as a host to me. আপনি আমাকে আতিথেয়তা দিয়েছিলেন, ভারত সরকার রেখেছিল আপনাদের ইনস্টিটিউটে, অপূর্ব আতিথেয়তা। আমি শুনলাম যে আপনি এই শহরে এসছেন, তাই এলাম। I want to reciprocate, অর্থাৎ আপনি যে আতিথেয়তা দেখালেন আমাকে সেটি আমি রেসিপ্রোকেট করতে চাই, আপনাকে আমি আতিথেয়তা প্রদান করব। লোকেশ্বরজি বলছেন কি তুমি চাও? বলো I want to want you to join a banquet, নৈশভোজ, নৈশভোজে আমরা যোগদান করতে চাই, একটি নৈশভোজের আয়োজন করব, তাতে আপনি থাকবেন, আপনি মুখ্য আকর্ষণ সেই নৈশভোজের। লোকেশ্বরজি খুব ভদ্রলোক ছিলেন, যারা লোকেশ্বরজিকে চেনেন তারা জানেন যে he was gentleman in spirit and actuality. তা লোকেশ্বরানন্দজি আমন্ত্রণ গ্রহণ করলেন। একজন ভদ্রমহিলা একটি লাঠি নিয়ে, stumbling stick in hand, having no tooth in the jaw, বাংলায় বলে না ফোকলা, দাঁত ফোকলা, তা দাঁত নেই, একটা ছোট্ট লাঠি নিয়ে এসছেন। তার বয়স হচ্ছে একশো ন বছর। তোকে দেখে, লোকেশ্বরানন্দজিকে দেখে কি হলো, ওই মহিলা বলছেন, লোকেশ্বরানন্দজি দাঁড়িয়ে গেছেন, বলছেন স্বামী বি সিটেড, আপনি আসন গ্রহণ করুন। তো দু তিনবার এরকম হওয়ার পরে লোকেশ্বরানন্দজি বললেন যে দেখো, আমাকে যিনি জন্ম দিয়েছেন আমার গর্ভধারিণী, তিনি যদি বেঁচে থাকতেন, she would Not have been one oh nine year old. তো আমি তোমাকে তোমার সামনে কি করে বসবো, তুমি বয়োজ্যেষ্ঠ, আর আমি এমন একটি সন্ন্যাসী সংঘের প্রতিনিধি, যে সন্ন্যাসী সংঘে প্রত্যেকটি নারীর ভেতরে মা আছেন, প্রত্যেক নারীর ভেতরে সীতা, প্রত্যেক পুরুষের ভেতরে রাম। These two considerations restrict me from taking seat before you take your seat. উনি বলছেন স্মিত কণ্ঠে, you belong to Ramakrishna, you belong to Ramakrishna. লোকের সামনে যে, yes ma'am, I do belong to Ramakrishna Mission. You belong to Ramakrishna. Ramakrishna is so pure. You are so pure. How can I take my seat unless you take your seat, Swami? সে মহিলাকে, সেই মহিলা উনিশশো সতেরো সালে রাশিয়ায় যে সাংস্কৃতিক বিপ্লব হলো, সেই সাংস্কৃতিক বিপ্লবে তিনি লেনিনের প্রাইভেট সেক্রেটারি ছিলেন। যে লেনিন বলেছেন রিলিজিয়ান is opium. তা স্বাভাবিকভাবেই বাতাস বইছে, বান আসছে, আর সেই বান আর কিছু নয়, রামকৃষ্ণ বিবেকানন্দের বান। স্বামীজি পরিষ্কার বলেছেন, if somebody can prove that there was none called Christ, the entire edifice of Christianity will crumble down. If somebody can prove, uh, the, uh, disprove the historicity of Buddha, Buddhism will be extinct. But, but the historicity of my master cannot be doubted, because he is caught in modern camera. আমার যে প্রভু, আমার যে হৃদয় সম্রাট, আমার ইহকাল পরকাল, আমার আচার্য, আমার ইষ্ট শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের ঐতিহাসিকতা কেউ ডিসপ্রুভ করতে পারবেন না, না করতে পারবেন না, কারণ তিনি আধুনিক যুগের ক্যামেরায় আবদ্ধ হয়ে আছেন। তাই তো আমরা দেখতে পাই উনিশশো তিরানব্বই সালে যখন আমরা শিকাগো শতবার্ষিকী উদযাপন করছি, তো শিকাগো শতবার্ষিকীতে একটি বই বেরিয়েছিল কেমব্রিজ ইউনিভার্সিটি, হার্ভার্ড ইউনিভার্সিটিতে। বইটি লিখেছিলেন হার্ভার্ডের একটি দম্পতি, বৈজ্ঞানিক দম্পতি।
সেই বৈজ্ঞানিক দম্পতি বইটি লিখেছিলেন, তাদের নাম হচ্ছে Missus and Mister Eleanor Stern. সেই বইতে কি বলা আছে? বইটির নাম হচ্ছে the gift unopened, উপহার যেটা খোলা হয়নি। সে বইতে লেখা আছে যে একশো বছর আগে ক্রাইস্ট আমাদের একটা উপহার পাঠিয়েছিল, but we are so casual about it. আমরা সেই লাল ফিতে খুলে, প্যাকেট খুলে উপহারটি কি দেখবার প্রয়াস পাইনি। It's better later, late than never. বিলম্ব হলো, এসো দেখি মোড়ক খুলে কি উপহার। রিবন খোলা হলো, মোড়ক খোলা হলো। The gift unopened became gift opened. সেটা কি উপহার ছিল? একশো বছর আগে আমেরিকাবাসীকে যীশু খ্রিস্ট কি উপহার পাঠিয়েছিলেন? Missus and Mister Eleanor Stark বলছেন, it is Vivekananda, Vivekananda and Vivekananda all through. যে উপহারটি পাঠিয়েছিলেন সেই উপহারটির নাম হচ্ছে স্বামী বিবেকানন্দ। একশো বছরের মধ্যেও আমরা এই উপহারটিকে আবিষ্কার করবার, দর্শন করবার, অবলোকন করবার প্রয়াস পাইনি। বিলম্ব হলেও এসো তার দিকে তাকাই। তারপর সেই যে বইটি, তার প্রথম যে ক্যান্টো, প্রথম যে অধ্যায়, সে অধ্যায়ের প্রথম লাইনটি হচ্ছে, If Columbus discovered the soil of America, Vivekananda discovered the soul of America. Columbus যদি আমেরিকার মৃত্তিকাকে আবিষ্কার করে থাকে, বিবেকানন্দ আমেরিকার আত্মাকে আবিষ্কার করেছিলেন। আমেরিকার আত্মাকে শুধু নয়, স্বামী বিবেকানন্দ ভারতের আত্মাকেও পুনরায় আবিষ্কার করেছেন। তাই যে যাত্রা শুরু হয়েছিল দক্ষিণেশ্বরে, সে যাত্রার পরিপূর্ণতা আমরা দেখতে পাই belur math এ আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পনেরোই অগাস্ট, ইংরেজি মতে ষোলোই অগাস্ট, বর্ষণ ক্লান্ত সন্ধ্যা, সেই শ্রীরামকৃষ্ণ তার যে মর্ত শরীর, সেই শরীর পড়ে রয়েছে। যারা ভক্ত তারা ক্রন্দন করছেন। এমনকি মা ঠাকরুন তিনি পর্যন্ত চোখের জল ফেলেছেন। আমার ব্যক্তিগতভাবে মনে হয় লোকাচারের দায়ে তিনি চোখের অশ্রু বিসর্জন করেছিলেন। কিন্তু নরেন্দ্রনাথ এবং মা ঠাকরুন জানতেন, অনেকেই ভেবেছিল যে পঞ্চাশ বছরে যে ব্যক্তিত্বের শুরু, সেই মহাজীবনের শুরু কামারপুকুর থেকে, সেই পঞ্চাশ বছর পর নিঃশব্দে বাবুল চলে গেল। তার নশ্বর দেহ অগ্নিসংযোগ করবার পর দুমড়া আকারে সেই অগ্নি আকাশচুম্বী হয়ে গেল। তার ভেতরে আর প্রত্যাবর্তনের কোনো প্রতিশ্রুতি নেই, তা নয়।
নরেন্দ্রনাথ জানতেন, মা ঠাকুরুন জানতেন যে শ্রীরামকৃষ্ণ ও শেলির স্কাইলার্ক মতো। শেলির skylark soars higher after higher till it is lost in the clouds of heaven. শেলির Skylark ঊর্ধ্বায়িত হয়, ঊর্ধ্বায়িত হয়, যতক্ষণ পর্যন্ত না মেঘের আড়ালে চলে যায় ততক্ষণ পর্যন্ত সে শুধু ঊর্ধ্বায়নেই ব্যস্ত। তার প্রত্যাবর্তন, তার ভেতরে প্রত্যাবর্তনের কোনো প্রতিশ্রুতি নেই। কিন্তু শ্রীরামকৃষ্ণ ছিলেন ওয়ার্ডসওয়ার্থের স্কাইলার্ক। ওয়ার্ডসওয়ার্থের skylark true to the kindled points of heaven and home. সেও ঊর্ধ্বায়িত হয়। সেই ধূম্র বাষ্পাকারে ঘনীভূত হয়েছিল, আকাশচুম্বী হয়েছিল, নীলিমায় মিশে গিয়েছিল, কিন্তু তার ভেতরে প্রত্যাবর্তনের বলিষ্ঠ প্রতিশ্রুতি ছিল। তাই আমরা দেখতে পাই কাশীপুর মহাশ্মশানে যে মহামানবের নশ্বর দেহ ভগ্নীভূত হয়েছিল, সেই মহামানব ফিনিক্সের মতো আবার কাশীপুরের নব্বই ডিগ্রি বিপরীত দিকে গঙ্গার পশ্চিম কূলে বেলুড় গ্রামে শান্তিবাড়িতে প্রত্যাবর্তন করলেন। আর সেটাই হচ্ছে belur math পর্যন্ত শ্রীরামকৃষ্ণের বিবর্তন। তাই আমরা আমাদের বক্তব্য শেষ করছি। আপনাদের সবার কাছে আমার কৃতজ্ঞ কৃতজ্ঞতা জানাই। আমি বিশেষ করে কৃতজ্ঞ এই আশ্রমের অধ্যক্ষ মহারাজের কাছে, যিনি আমাকে আজকে এই স্মৃতিচারণ, এই কথা বলবার সুযোগ দিয়েছেন। তবে আমি এই অনুষ্ঠান থেকে যাওয়ার আগে আমার অনুজ প্রতিম এই যে অধ্যক্ষ মহারাজ আমাদের শিলচর আশ্রমের, তাকে একটা কথা বলতে চাই। তিনি তার স্বাগত ভাষণে বললেন যে রামকৃষ্ণ মঠ মিশনের কর্তা আমি, তা নয়, এটি ভুল। আমি ধন্য, আমরা সাধারণ মানুষ। Sri Ramakrishna has chosen us, Sri Ramakrishna has called us, Sri Ramakrishna takes care of us. Blessed are we that he has made us the instrument. তো ন্যাচারালি আমরা ওই ভাঙা ঢাকের মতোই আমাদের অবস্থা, কিন্তু প্রভু কৃপা করে আমাদের চালিয়ে নিয়ে যাচ্ছেন। কর্তা একজনই আছেন, তিনি হচ্ছেন শ্রীরামকৃষ্ণ। আর আরেকটি কথা বলবার আছে যে আপনাদের কাছে আমি ব্যক্তিগতভাবে খুব কৃতজ্ঞ। কেন কৃতজ্ঞ সেই সম্পর্কে একটা ছোট্ট কথা বলি।
লঘু কথা বলতে পারেন, লাইট হিউমার, যে এক বক্তা, সে বক্তা বক্তৃতা দিচ্ছে, তো বক্তৃতা দিতে সে আবার চোখ বুজে বক্তৃতা দেয়, আমি তো চোখ খুলে বললাম। তো সেই বক্তা বক্তৃতা দিচ্ছে, যখন চোখ খুলেছে বক্তৃতা শেষ হয়ে গেছে, সকাল হয়ে গেছে, রাত শেষ, সে দেখছে আর সামনে কেউ নেই। তা সে দেখছে একটি মাত্র ছেলে হাতে একটা লাঠি নিয়ে ঘোরাফেরা করছে। তো ও বলছে যে ভাই সবাই চলে গেছে, তুমি কেন আছো এখন? বলে না, আমি আছি একটা বিশেষ কারণে। বলে তুমি কি আমি চলে গেলে এই হলটা বন্ধ করবে সেই জন্য? বলে না না না, আমি তো আপনাকে আমন্ত্রণ জানাইনি, আমি উদ্যোক্তা নই, তো আমি কেন হল বন্ধ করবো, এটা আমার দায়িত্ব নয়। বলে তাহলে কি এই কার্পেট টার্পেটগুলো গুছিয়ে রাখবে? বলে না না না, আমি এর সঙ্গে যুক্তই নই। বলে তাহলে তুমি কেন ঘোরাফেরা করছো? বলে আমি ঘোরাফেরা করছি, অনুসন্ধান করছি সেই লোকটি যে লোকটি আপনাকে নিয়ে এসেছিল। আপনাদেরও যদি অনুরূপ প্রতিক্রিয়া হয়ে থাকে তাহলে আপনারা অনুসন্ধান অবশ্যই করবেন কে আমায় নিয়ে এসেছিল। এই বলে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আপনারা আমার কথা শুনলেন। আমি আবার কৃতজ্ঞতা জানাই আশ্রমের অধ্যক্ষ মহারাজ, যিনি আমাকে অনুগ্রহ করে আজকে এখানে বলবার সুযোগ করে দিলেন। এবং আমি ঠাকুর, মা, স্বামীজি মহারাজের শ্রীপাদপদ্মে প্রার্থনা জানাই, সর্বে সুখিনঃ ভবন্তু, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখমাপ্নুয়াৎ। সবাই সুখী হবেন, সবাই নিরাময় থাকবেন, সবাই সত্য শিব সুন্দরের দর্শন লাভে ধন্য হবেন, কারো যেন কখনো কোনো দুঃখ না হয়। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।